ইনি হলেন মণিপুরের মিরাকেল ম্যান আর্মস্ট্রং পামে। তাকে মিরাকেল ম্যান বলা হয় এই কারণেই তিনি একশো কিলোমিটার রাস্তা গভর্নমেন্টের সাহায্য ছাড়াই তৈরি করেছিলেন। তিনি দু হাজার নয় ব্যাচের আইএএস আধিকারিক। তিনি যখন মণিপুরের তুসেম সাবডিভিশনের গ্রামগুলিতে ভিজিট করেছিলেন, তিনি লক্ষ্য করলেন এখানকার গ্রামগুলির সাথে শহরে যাওয়ার কোনো ডাইরেক্ট কানেক্টিভিটি নেই। এখানকার মানুষকে শহরে যেতে হলে ঘন্টার পর ঘন্টা জঙ্গলের পাহাড়ি পথ দিয়ে হেঁটে যেতে হয়। এরকম অবস্থায় যদি কেউ অসুস্থ হয়, তাকে ডাক্তারের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়, কোনো কোনো ক্ষেত্রে রোগীর মৃত্যুও হয়ে যায়। সেই কারণে তিনি ঠিক করলেন গভর্নমেন্টের কাছে আবেদন জানাবেন রাস্তা তৈরির জন্য। বারংবার আবেদন জানিয়েছিলেন, কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে বারংবার তার আবেদন খারিজ হয়ে যায়। এরপর তিনি ঠিক করলেন নিজেই রাস্তা তৈরি করবেন। এর জন্য তিনি ফেস ফেসবুকে ফান্ড রাইজ করার জন্য পোস্ট করেন, মানুষ সাহায্যও করে তাকে। তিনি নিজের থেকে পাঁচ লাখ টাকা দেন, তার বাবা মা তার নিজস্ব পেনশনের সকল টাকা দিয়ে দেন। এরকম করে প্রায় চল্লিশ লাখ টাকা মতো তিনি সংগ্রহ করেন। কিন্তু এই চল্লিশ লাখ টাকা এই রাস্তা তৈরির জন্য যথেষ্ট ছিল না। তাই তিনি লোকাল ঠিকাদারদের কাছে সাহায্য চান এবং গ্রামের মানুষকে এগিয়ে আসতে বলেন রাস্তা তৈরির জন্য স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য। সকলে আনন্দের সাথে এগিয়ে আসে রাস্তা তৈরির জন্য এবং রাস্তা তৈরি হয়। একশো কিলোমিটার রাস্তা সম্পূর্ণ গভর্নমেন্টের সাহায্য ছাড়াই তৈরি হয়ে যায়। সেই সাবডিভিশনের মানুষদের শহরের সাথে সরাসরি কানেক্টিভিটি তৈরি হয়। এই রাস্তাটি মণিপুরের সাথে নাগাল্যান্ড এবং আসামকে জুড়ে দিয়েছে। তিনি এই রাস্তাটির নামকরণ করেন পিপলস রোড। সাধারণ মানুষ তার এই উপকার কোনোদিন ভুলবে না, তাই তারা এই রাস্তাটির তৈরির কারিগরকে নাম দেন মিরাকেল ম্যান অফ মণিপুর।